সেদিন বৃষ্টি ভেজা রাতে শোঁ শোঁ বাতাস ছিল। আমার ঘরের পুবের জানালায় জোরে জোরে বাড়ি মারছিল। পথ ভুলে শহরে এসে আমার মশারি কোনায় ঠাঁই নিয়েছে একটি জোনাকি। তার পাখনার ঝিকমিক আলো দেখছিলাম। কিছুতেই ঘুম আসছিল না। ঘরে আলো নেই, জোনাকির ওই ঝিকমিক আলোটুকুই সম্বল। বাহিরে ঝড়ো হাওয়া বইছে। আমাদের বাড়ির আম গাছের ডালে একটি দোয়েল পাখির বাসা ছিল, তা কি আছে না ঝড়ে উড়ে গেছে? মশারি ফাঁক করে উকি মারার চেষ্টা করছি। হঠাৎ কে যেন আমায় ধাক্কা দিয়ে খাটে ফেলে দিল। কে কে? আমার রুমেতে কে নেই, তবে ধাক্কা দিল কে? ভাবলাম বাতাস বুঝি জোরে এসেছিল। না, তা নয়, বাতাস তো থেমে গিয়েছে। জোনাকিটা মশারি উপরে দিকে আসছে, আমার নিঃশ্বাস ওর গায়ে লাগছে। যাই হোক, কিছুক্ষণ চোখ বুজে থাকি, দেখি ঘুম আসে কিনা। কিন্তু ঘুম এলো না। মুহূর্তের মধ্যেই একটি ঘূর্ণি বাতাস উঠল, মশারিটা যেন নৌকার পালের মতো ফুটে উঠল এবং খাটটাও যেন একটা ঝাঁকুনি দিয়ে আমাকে ফেলে দিল। আমি ভয় পেয়ে কাঁথা মুড়ি দিয়ে পড়ে রইলাম। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। গরমের দিন, কতক্ষণ আর কাঁথা মুড়ি দিয়ে থাকা যায়? ঘামিয়ে গেছি। কাঁথা ফাঁক করে মাথা বের করলাম। দেখলাম আলনায় হ্যাঙ্গারে জামা ঝুলছে। জামার পাশ দিয়ে একটি কঙ্কাল হাত আমার দিকে আসছে। আমি ভয় পেয়ে চিৎকার করলাম, কিন্তু কোনো শব্দ বের হলো না। আমি বালিশের নিচে মাথা গুজে মরার মতো পড়ে রইলাম, কারণ যদি সে চলে যায়। কিন্তু সে গেল না। সে বলছে, আয় আয়, তোকে নিয়ে যাই আমাদের দেশে, আয় আয়। আমি ভয় পেয়ে গেলাম। আমি এখন কি করব? হাতের কাছে লোহার কিছু থাকলে খুব ভালো হতো। হঠাৎ মনে পড়লো তোষকের নিচে একটি লোহার ভাঙা বটি আছে। সেই বটিটা বার করতেই অমনি অট্ট হাসি দিয়ে সে সব কিছু কাঁপিয়ে চলে গেল। সে রাতে আমার আর ঘুম হলো না।